আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আল্লাহু আকবার। ভাই বইনাইন অকল, আজকে যে জাগার মাঝে উবাইয়া কথা কইরাম, ব্রিটেনের মতো জাগাত, আল্লাহু আকবার, যেই জাগার মধ্যে শিরিক করা অইতো, যেখানো শিরিক করা অইতো, আল্লাহর নাফরমানি করা অইতো, অউ জাগার মাঝে আজকে মুসলমান অকলে সেজদা দিরাম, আলহামদুলিল্লাহ। এইটা একমাত্র আল্লাহর মেহেরবানির কারণে, আল্লাহর প্ল্যানর কারণে, আলহামদুলিল্লাহ। আজকে আপনারা যে বিল্ডিংটা দেখরা, এই বিল্ডিংটার মাঝে চার্চ আছিল, চার্চ বাদে সিনাগগ অইছে, এর বাদে এখন কই অইছে, আল্লাহর গেছে আরবার ফিরত আমরা মুসলমানর আতো আইছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া। এই চার্চ বিল্ডিং, যেটা একসময় চার্চ, এরপরে এটা সিনাগগ আছিল, এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এটারে মসজিদর লাগি আমরারে কিনার তৌফিক দান করছইন। 1.9 মিলিয়ন দিয়া আমরা এই বিল্ডিংটি কিনতে সক্ষম হইছি। আলহামদুলিল্লাহ, আমরা ইখানোর মধ্যে মসজিদ করতাম চাই, সুন্দর একটা মসজিদ হইব, যেখানে এক এক ফ্লোরের মাঝে প্রায় 600 মানষে নমাজ পড়তা পারবা। ইখানো আমাদের মা বইন অকলর লাগি সুন্দর একটা স্কুল করতাম চাই, একটা মাদ্রাসা বানাইতাম চাই। এগুলার লাগি আপনারার সাহায্য, আপনারার সহযোগিতা আমরার অত্যন্ত দরকার। আপনারা জানেন, কর্জে হাসানা দি লইছি, এখন যে কাম করানি লাগবো, প্রায় 2 মিলিয়ন তো আমরা কর্জে হাসানা এবং ডোনেশনের মাধ্যমে আমরা অলরেডি এর মধ্যে। এখন আমরা চাই আপনারা আরও সহযোগিতা করতা। এখানে আমরা কার্পেট লাগবো, বাথরুম বানানি লাগবো, অজুখানা তৈরি করা লাগবো, ওটার লাগি সার্বিক সহযোগিতায় সকল আগুয়াই আইতা। আর এটার লোকেশনটা হইল just 1 minute, less than 1 minute from Mile End Road. Mile and রোডর যে আজদা আছে স্টেপনি গ্রিনর, ও আজদা থাকি একবারে সুজা যে হাইফিল্ড প্যাসেজ, এই হাইফিল্ড প্যাসেজের মধ্যে এটা পড়ছে, of mile and road. সুতরাং এখানে রোজালিন গ্রিন হল নামে প্রায় 10,000 স্কোয়ার ফিটের বিশাল বড় বিল্ডিং। এই বিল্ডিংটা ইসলামর এক মরকজ, ইমানর এক মরকজ, তালিম ও তাআল্লুমর এক মরকজ, দাওয়াত এবং তবলিগর এক মরকজ হিসাবে আল্লাহ তাবারক ওয়া তাআলায় এটারে প্রতিষ্ঠিত করবার আমরা সবরে তৌফিক দান করুকা। এখানে বসে আমরা যেন দ্বীনের বহুমুখী খেদমাত অকল আমরা আঞ্জাম দিতাম পারি, এর লাগি আপনারা সকল আগুয়াই আইবা। আলহামদুলিল্লাহ, আপনারা যে যেলাখান চাইন এটার মধ্যে সহযোগিতা করতা পারবা। আমরার এই মসজিদো যে নমাজর লাগি যে লাইন অকল থাকবো, আমরা আশা কররাম এখানো প্রত্যেক ফ্লোরর মাঝে লম্বা লাইনও প্রায় 50-60 মানুষ এক এক লাইনও নমাজ পড়তা পারবা। একটা লাইন যদি আপনি স্পন্সর করেন, তো 50,000 দিয়া একটা লাইন স্পন্সর করতা পারেন। আর যদি কেউ আমরারে ফাউন্ডার মেম্বার, অর্থাৎ আমরারে এখানো আল আকসা ওয়াল যেটা থাকবো, ওয়ালর মধ্যে আপনারার নাম থাকবো, আপনারা 1000 পাউন্ড করি সকলে দিয়া শরিক অইতা পারইন। এছাড়া আপনারা যে কোনোভাবে আমরার উজুখানার দরকার, এই যে কোনো একটা প্রজেক্ট আপনে নিজে, নিজর পরিবার সবে মিলিয়া আপনারা আগুয়াই আইবা, যে কোনোভাবে একটা standing water set up করিয়াও এটার লগে আপনারা আগুয়াই আইতা পারইন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবরে তৌফিক দান করুকা।
আল্লাহু আকবার। ভাই বইনাইন অকল, আজকে যে জাগার মাঝে উবাইয়া কথা কইরাম, ব্রিটেনের মতো জাগাত, আল্লাহু আকবার, যেই জাগার মধ্যে শিরিক করা অইতো, যেখানো শিরিক করা অইতো, আল্লাহর নাফরমানি করা অইতো, অউ জাগার মাঝে আজকে মুসলমান অকলে সেজদা দিরাম, আলহামদুলিল্লাহ। এটা একমাত্র আল্লাহর মেহেরবানির কারণে। আজকে আপনারা যে বিল্ডিংটা দেখরা, এই বিল্ডিংটার মাঝে চার্চ আছিল, চার্চ বাদে সিনাগগ অইছে, এর বাদে এখন কই অইছে? আল্লাহর গেছে আরবার ফিরত আমরা মুসলমানর আতো আইছে, আলহামদুলিল্লাহ। জাজাকাল্লাহ খাইরান। আমরা শেখরে কই, সুবহানাল্লাহ, এই তারার মাধ্যমে আজকে কিন্তু এই জাগাটা মুসলমানর আতো আইছে, আলহামদুলিল্লাহ। এই সুযোগ যখন মুসলমানর গেছে আইছে, আউকা আমরা এই সুযোগটারে কামো লাগাই। কিভাবে কামো লাগাইতাম? এই যেভাবে তারা লইছইন ইটা, ইটা যাতে quickly, soon as possible ইটা যাতে পেইড করা যায়। কারণ অনেক কর্দে হাসানা লইয়া অনেকভাবে এই টেকাটারে পে করছইন, এখন ইটাটা কিন্তু আমরা পরিশোধ করা লাগবো। আর ইটার দায়িত্ব শুধু খালি শেখর একলা নায়, কমিউনিটির নায়, ইটা আমরা হোল মুসলিম উম্মার দায়িত্ব, যাতে আমরা আগুয়াই আইতাম এবং সহযোগিতা করতাম। ভাই বইন অকল, আপনারা দেখতা পাররা এই যে মসজিদর কার্পেট, সুবহানাল্লাহ, কত জাতর কার্পেট, কত কালারর দেখউক্কা কার্পেট, টুকরা টুকরা করি কার্পেট কিনারও কিন্তু কমিউনিটির গেছে এখন এই ক্ষমতা নাই যে কার্পেট কিনা নতুন করি আনিয়া মসজিদো ফিট করতা, জি না। ইটা দেখউক্কা কত পিস পিস টুকরা টুকরা অকল, মানষে কইন না খরচ আনছইন লাগে। আনিয়া এই টুকরা টুকরা করি কার্পেট দিয়া আজকে এই মসজিদো সেজদা দেরা, শত শত মানুষে সেজদা দেরা, নমাজ অলরেডি শুরু অই গেছে আলহামদুলিল্লাহ। আর এইখান কিন্তু শুধু খালি নমাজর জাগা অইতো নায়, ইটা একটা ইসলামর সেন্টার অইবো, মুসলমানর একটা সেন্টার অইবো, ইটা ইনশাআল্লাহ মার্কাজ অইবো এই জাগাটার মধ্যে, যেখানো আমরার মা বইন অকলে আইয়া সেজদা দিতা পারবা, মা বইন অকলে আইয়া ইসলাম শিক্ষা করতা পারবা, আমরার বাচ্চাইন অকলে আইয়া ইসলাম শিক্ষা করবা, কুরআনে হাফিজ অইবা। আল্লাহর কসম করি কইরাম, এই জাগা, এই বিল্ডিং তো দুনিয়াত থাকবো। যে মানুষে শুরু করছিলা, বানাইছিলা এই জাগাটা, এই মানুষ কিন্তু হয়তো আজকে দুনিয়াত নাই, কিন্তু আমরা আপনে আছি। আজকে এই মসজিদ শুরু করছি, হয়তো আমি আমিনুর চৌধুরী আজকে আছি, কিন্তু আল্লাহর কসম করি কইরাম, আমি আমিনুর চৌধুরী থাকতাম নায়, শেখ দুনিয়াত থাকতা নায়, আপনারাও কিন্তু দুনিয়াত থাকতা, কিন্তু এই জাগাটা থাকবো ইনশাআল্লাহ। এই জাগা থাকবো কিয়ামত পর্যন্ত। আপনার এই জাগাত যত হাজার মানুষে সেজদা করবা, যত হাজার মানুষ ইখানো পড়ি পড়ি কোরআনে হাফিজ অইবা, আলিম অইবা, মা বইন অকলে সেজদা করবা, কোরআনর তালিম দেওয়া অইবো, ইসলাম প্রচার করা অইবো, এই জাগা থাকিয়া মানুষ ইসলাম অ্যাকসেপ্ট করবা। সুবহানাল্লাহ। প্রত্যেকটা সওয়াব কিন্তু আপনার আমার আমলো যাইবো। এটা সুযোগ অইলো কি, শুরুতে আমরা এই জিনিসটার মাঝে আগুয়াই আইতাম। দেখউক্কা, ইস্ট London মসজিদ প্রায় 120 বছরের মতো বয়সর ইস্ট London মসজিদ, সুবহানাল্লাহ, যেরা শুরু করছিলা তারা আজকে দুনিয়াত নাই, কিন্তু ইস্ট London মসজিদো প্রায় 20,000-এর উপরে মানুষ একলগে নমাজ পড়তা পাররা, শত শত মানুষ ইসলাম অ্যাকসেপ্ট কররা। সেম এই জাগার মধ্যে একদিন অনেক হাজার হাজার মানুষের নামাজ পড়বা, ইসলাম আইয়া অ্যাকসেপ্ট করবা, আপনে আমি দুনিয়াত থাকতাম নায়। তাই আউকা আমরা এই সুযোগটা কামো লাগাই। শুরুতে যে মানুষে বালা কামর মাঝে অংশগ্রহণ করইন, কিয়ামত পর্যন্ত এই কামটা যে সময় কন্টিনিউ জারি থাকবো, আপনে আমি সওয়াব পাইমু। এই জাগাটা অইলো গি সাদকাতে জারিয়ার যে কয়েকটা কাম, মানুষ মারা গেলে তার নেক আওলাদ অকল থাকলে কিংবা মসজিদ মাদ্রাসা বানাইয়া থইয়া গেলে, দিনী প্রতিষ্ঠান তৈয়ার করিয়া গেলে আপনার আমলর মাঝে যাইবা আপনে মারা যাওয়ার বাদে। এই মার্কাজ কিন্তু সেম, এই মার্কাজও আপনার বাইচ্চাইন্তরে, অন্যান্য বাইচ্চাইন্তরে দিনী শিক্ষা দেওয়া অইবো, ইলিম শিক্ষা দেওয়া অইবো, ইটা সদকাতুল জারিয়া অইবো। এই জাগার মাঝে ইলিম শিক্ষার জাগা প্লাস মসজিদ, মাদ্রাসা, আল্লাহু আকবার। এই জাগার মধ্যে মানুষ মারা গেলে জানাজা পড়ারও সুযোগ করা অইবো। সুবহানাল্লাহ, চিন্তা করি দেখরানি, এতেকাফ করা অইবো, তাবলিগ জামাত অকল আইবা, ইসলামর দাওয়াত দেওয়া অইবো, ইসলামিক টক অকল অইবো, বড় বড় শেখ অকল আইবা, আল্লাহু আকবার। আপনে আমি দুনিয়াত থাকতাম নায়। তাই ভাই বইন অকল, যদি আপনারার সুযোগ থাকে, আমার অনুরোধ থাকবো মাত্র 1000 পাউন্ড, আল্লাহু আকবার। 1000 পাউন্ড দিন যদি আপনে একজন ফাউন্ডার মেম্বার অইরা, অইলো তো নানি শেখ? আপনার নামটা থাকবো ওয়ালর মাঝে লেখা।
আজকে তো জুম্মার মাঝে আপনে নিজে ইন্টেনশন করছেন।
জাযাকাল্লাহ খাইরান, জাযাকাল্লাহ।
আমিনুর ভাই এটা নিজে পয়লা 1000 দিয়া সকলরে কইরা, আমরা সকল আগুয়াই ইনশাআল্লাহ।
আমরা সব আগুয়াই আইতাম, ও নিয়তে আগুয়াইতাম যাতে আপনার 1000 পাউন্ড কিচ্ছু নায়, আপনে একলগে দেওয়া লাগতো নায়, আস্তে আস্তে দেউক্কা, 1 বছর দেউক্কা, 2 বছর দেউক্কা, শেখে না করতা নায় বলে না, অখন দেওয়া লাগবো না, আপনে আস্তে আস্তে দিতা পারবা। দিয়া এই মসজিদো যদি আপনে একজন ফাউন্ডার মেম্বার অইতা পারইন, এই মসজিদো কিন্তু আপনার নামটা লেখা থাকবো। নাম লেখা বড় কথা নায়, বড় কথা অইলো গিয়া আপনে যেন এই মসজিদো ফাউন্ডার মেম্বার অইছইন, আল্লাহু আকবার। এই মসজিদর শুরুতে আপনে অংশগ্রহণ করছইন, আপনে 10 পাউন্ড, 20 পাউন্ড করি ডেইলি আপনার একটা ফটোর মাঝে থইয়া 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 আপনে কিন্তু ইটা তো আদায় করি লিতা পারবা। আপনার ঘরো মেহমান অকল আইলে বলে, "আমি এই মসজিদর লাগিয়া কিছু ফান্ড রাইজ কররাম, 10টা পাউন্ড, 20টা পাউন্ড দিয়া যাউক্কা।" এই টেকা থাকি আপনে কাট করি করি কিন্তু ফান্ড রাইজ করি করি আপনে এই মসজিদো দিতা পারবা। আর আপনার নামটা ওয়ালো থাকবো। ভাই বইন অকল, আপনে আমি আমার দাদা, দাদার দাদার নাম কয়জনে মনো রাখি? মনো রাখি না। আমি নিজেও জানি না আমার দাদার দাদার নাম কিতা, দাদার বাবার নাম কিতা আমি নিজে জানি না। আপনার নামও আজকে দুনিয়াত আছে। আমি আমিনুর চৌধুরীরে অনেকে চিনরা, শায়েখরে অখনকু চিনরা, কিন্তু আইজ মারা যাই, কয়দিন বাদে আমার নাম আর এই দুনিয়াত থাকতো না। কিন্তু এই মসজিদর মধ্যে, ওয়ালর মধ্যে আস্তা লাইফ কিয়ামত পর্যন্ত আপনার নামটা লেখা থাকবো। শেখ, এই যে জিনিসটা আমরা যে শুরু করছেন আপনারা ফাউন্ডিং মেম্বার, ফাউন্ডিং মেম্বারের ফজিলতটা যদি আপনে আমরা 1 মিনিট কইন প্লিজ।
হাদিসর মধ্যে আছে, বুখারীর হাদিস, "আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি।" কেউ যদি বালা পথর রাস্তা দেখাইন, তো তাইন অইলা ফাউন্ডার। আর ইটা ফাউন্ডেশন অওয়ার বাদে ই স্টেপো যত মানষে পাও রাখবা, আর যত মানুষ ও রাস্তা মুখা যাইবা, আর যত মানুষ বেনিফিটেড অইবা, ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলায় সবরে তো নেকি দিবা, আর এক্সট্রা নেকি যেইন পয়লা রাস্তা দেখাইছলা তানরে দিবা। This is the meaning of founder member. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায়, আমরা যদি এখানে ফাউন্ডার মেম্বার হিসেবে ই প্রতিষ্ঠানো আগুয়াই আই, এখন দেখউক্কা আমরা 1.9 মিলিয়নর মাঝে নিয়ারলি 1.78 মিলিয়নও আমরা কর্জে হাসানা। এর মাঝে আগামী ডিসেম্বরর ভিতরে 700,000 পাউন্ড যেগুলা শর্ট টাইম কর্জে হাসানা আমরা রিপেমেন্ট করা লাগে। এট the same time আমরা একটার আর্কিটেকচারাল কাম চলের, ইঞ্জিনিয়ারিং, ডিজাইনিং কাম চলের, এটার এটা চাইর ফ্লোর অইব, নিচের ফ্লোর মসজিদ, সে বাদর ফ্লোর আমরার ওমেন মা বইন অকলর লাগি এটা হল থাকবো, তারা তারাবি নামাজ, জুমার নামাজ আইতা পারবা। এছাড়া এখানো আমাদের মেয়েদের জন্য ওভার 16 একটা মাদ্রাসা কায়েম করা অইব। এটা দাওরায়ে হাদিস পর্যন্ত শর্ট কোর্স, 5-6 বছরের যে কোর্স আমরা করি, এই কোর্সের মাধ্যমে আমাদের ওভার 16-র যে সকল মেয়েরা তারা চাইন আইয়া আলিমা অইতা, তারার কামর বাদে বিকালে দিনও যার যার সুবিধা অনুযায়ী এখানে মহিলাদের জন্য আলেমা বনার একটা সুন্দর জায়গা আমরা সৃষ্টি করব। আর সর্বোপরি আমরা যেটা ফাইনাল খেয়াল যে এখানোর উপর তালার মধ্যে উপরের সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর যেটা, এই দুইটা ফ্লোরে আমরা secondary school for girls, গার্লসর লাগি সেকেন্ডারি। আপনারা জানেন টাওয়ার হ্যামলেটর মাঝে সেকেন্ডারি স্কুল বহুত আছে, কিন্তু ইসলামিক এনভায়রনমেন্টর মাঝে সেকেন্ডারি স্কুল মাত্র একটা আছে আস্তা টাওয়ার হ্যামলেটে। এখন আমরা সেকেন্ড ওয়ান বানাইবার লাগি আমরা নিয়ত করছি, যদি আপনারা সকলে সাপোর্ট করেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান ভাই বোন অকল। আর এটার অ্যাড্রেসটা অলরেডি শেখে কইছইন, আমি আবার কইরাম, Stepney green park থাকি মাত্র 2 minute. Stepney green park আমরা সবে চিনি। আর এই রোডটাও পড়ছে কিন্তু <coughs> Stepney green road যেটা আছে, এগুর বাদে স্মল একটা দোকানে লাম্বা একটা পার্ক আছে, আর ওগুর লগে লাগাইল। অ্যাড্রেস পাওয়া একবারে ইজি। আর অইলো গি ইন্ডিপেন্ডেন্ট হসপিটাল যেটা, Stepney green independent হসপিটালর একবারে পিছ। সুবহানাল্লাহ, এখানে অনেক মুসলমান অকল আছইন, বা তার বাদে আপনারা যেরা দেখরা, আপনারা কয়েকভাবে সাহায্য করতা পারবা। একটা অইলো গি, আমি সবসময় মিডিয়াত যে কথাটা কই, আপনে কুনু জাগাত হেল্প করতে অইলে, চ্যারিটি করতে অইলে আপনার কোটিপতি অওয়া লাগে না, বড় একটা মন লাগে। আপনে চাইলে কিভাবে সাহায্য করতা পারবা? প্রথমে অইলো গি, আপনে যদি আপনার টেকা পয়সা থাকে, আপনে টেকা পয়সা সাহায্য করবা। যদি আপনার টেকা পয়সা থাকে না, সাহায্য করতা পারেন না, যারার টেকা পয়সা আছে তারারে কইবা বুলে এইরকম একটা প্রতিষ্ঠান আছে, চার্চ কিনিয়া মসজিদ বানানি অইছে, ইখানো আপনে সহযোগিতা করউক্কা। তারা যেন সহযোগিতা করবা, ইটার সওয়াব আপনে পাইবা। 3 নম্বরে আপনে কিতা করতা পারবা, এই যেন ভিডিও কিংবা মেসেজ অকল আইবো, আপনে শেয়ার করতা পারবা। 4 নম্বরে আপনে দোয়া করতা পারবা, আপনে দোয়া করতা পারবা, এটলিস্ট অখান করতা পারবা বুলে, "ও আল্লাহ, এই মসজিদটা আপনে কবুল করউক্কা, ইসলামর মার্কাজ হিসাবে আপনে কবুল করউক্কা, ইসলামর সেন্টার হিসাবে কবুল করউক্কা।" আর যারা সাহায্য সহযোগিতা করা, ভলান্টিয়ারিং করা, টাইম দেরা, আল্লাহ তারারে আল্লাহ আপনে কবুল করউক্কা, বারাকা দান করউক্কা। ইখান তো করতা পারবা ইনশাআল্লাহ। আপনারা সবে দোয়া তিয়াদ করবা, আল্লাহ যেরারে তৌফিক দিছইন ডোনেশন করার লাগি, আর যারা ডোনেশন করছইন, আল্লাহ প্রত্যেকর ডোনেশনটা কবুল করউক্কা। কাল কিয়ামতর দিন আল্লাহ যেন দেখাই দেখাইয়া যেন এই ডোনেশনর বারাকা দেখাই দেখাই আল্লাহ তারারে মাফ করি দেইন, মাফ করি দিয়ে আল্লাহ জান্নাত দান করইন। জাযাকাল্লাহ খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।